হ্যালো বন্ধু, কেমিস্ট্রি থেকে বায়ুমন্ডলে নিষ্ক্রিয় গ্যাসগুলির নাম শর্টকাটে কীভাবে মনে রাখবে? তো মনে রাখার সুবিধার্থে একটি গুরুত্বপূর্ণ লাইন, হিতেশ নিজে আগেই জানতো রোহন কিপটে। তো হিতেশ এখানে হিলিয়াম, সংকেত এইচ ই, নিজে অর্থাৎ নিয়ন, সংকেত এন ই, আগেই মানে আর্গন এ আর, জানতো মানে জেনন, সংকেত এক্স ই, রোহন মানে রেডন, আর এন, কিপটে মানে ক্রিপ্টন, সংকেত K R. Like, comment and share.